Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেকটা welcome. আজকে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, সারাটা দিন কি করব সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা আজকে একটু স্পেশাল করার চেষ্টা করব, কারণ একঘেয়েমে ভিডিও দেখতে তোমাদেরও আশা করি প্রবলেমই হয়ে যায়। তো আমি চেষ্টা করবো আজকের ভিডিওটা একটু ইউনিক করতে। আমি আগে পরে ওখানে গিয়ে কোনো রকম ইউনিক মানে ইউনিক কিছু মানে করার চেষ্টা করিনি আর কি। আমি আগে কিন্তু বহুবার গেছি। আমাদের ঠাকুরনগর অ্যাসোসিয়েশনে আজকে একটা ছোট্ট করে প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামটা আমি সুন্দরভাবে শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো এখন বাড়ি থেকে বেরোই।
আজকের ভিডিওটা আমি একটু ইউনিকভাবে করার চেষ্টা করব। বেসিক্যালি রোজ দিন একঘেয়েমি ভিডিও দেখতে দেখতে আশা করি তোমাদেরও ভালো লাগে না। আজকে কিন্তু না স্বাধীনতা দিবস, না পনেরোই আগস্ট, না কোনো কিছু, বাট আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমি চলে এসেছি আমাদের ঠাকুরনগর এক্স সার্ভিসম্যান সব সহকর্মীদের সঙ্গে একটা নতুন মিটিংয়ে। এটা একটা মিটিং, একটা অনুষ্ঠান, বা এটা আমাদেরই একটা নিজস্ব কোনো কিছু তোমরা বলতে পারো। বেসিক্যালি আজকে এখানে এসে আমি যে এত সুন্দর ভিডিও করতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। তো সবটাই থাকছে ভিডিওতে। ফার্স্টে এসেই আমি আমার নামটা এন্ট্রি করে দিলাম, কারণ এখানে একটা খাতা থাকে, তো সেই খাতাতে নামটা এন্ট্রি করতে হয়। তোমরা দেখতেই পেলে আমাদের এখানে গেস্ট, আমাদের হাই স্কুলের টিচার মানে head teacher,
Two thousand years later.
সে কিন্তু আমাদের মধ্যে চলে এসছে। মানে আমাদের এই হেড টিচারকে নিয়ে আজকের মেন হচ্ছে অনুষ্ঠানটা। অনুষ্ঠান বলতে তেমন কিছু না, আবার অনুষ্ঠানও বলতে পারো। তো এদিকে বুনুটা কিন্তু গান স্টার্ট করে দিয়েছে। আমি এখানে একটা কারণেই হচ্ছে গানটা অ্যাড করতে পারলাম না, কারণ হচ্ছে বুনুটা খুব সুন্দর গান করে, আর তার গানের গলার তো জাস্ট কোনো কথাই হবে না, অসাধারণ গানের গলা। কিন্তু বিষয় হচ্ছে আমি যদি ওর গানটা ভিডিওতে নিই তাহলে কিন্তু আমার কপিরাইট চলে আসার ব্যাপার রয়েছে। তো আমি চাই না যে পাঁচ ছ সেকেন্ডের আনন্দের জন্য আমার এত বড় ভিডিওটা নষ্ট হয়ে যাক। বাট ও গানের গলার জাস্ট কোনো রকম ধারণাই নেই যে এত সুন্দর গান করতে পারে। আর ও কিন্তু আমাদের এই সব মানে আমাদের এখানে আগে পরেও মোটামুটি অনুষ্ঠান হয়েছে, তো সেখানেও কিন্তু অনেক সুন্দর করে গান করেছে। আর আজকের গানের তো কোনো মানে জবাবই হয় না। তো বেসিক্যালি আজকে আমাদের এখানে যে সভাটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইউনিয়নের নতুন সংগঠন, মানে নতুন হচ্ছে সেক্রেটারি দিয়ে শুরু করে নতুন কমিটি গঠন করার একটা হচ্ছে আজকে আয়োজন করা হচ্ছে। তো সেইখানে কিন্তু আমাদের হচ্ছে স্যার, মানে আমাদের হাই স্কুলের স্যার, তাকে কিন্তু আজকে আমাদের এখানে ইনভাইট করা হয়। তো এখানে যারা রয়েছে তারা কিন্তু সবাই একটা টাইম ডিফেন্সে ছিল, কেউ এয়ারফোর্সে ছিল, মানে যার এক একটা মানে এক একজনের এক একটা মানে ডিপার্টমেন্টে তারা ছিল। তো তারা কিন্তু মানে তোমরা কিন্তু কেউ ভেবো না যে এটা নর্মাল কিছু, এখানে কিন্তু সবাই প্রচণ্ড ভালো। আর হয়তো এখানে অনেকেই আমার ভিডিওটা দেখবে, তো এখানে অনেক বড় মানে বড় মনের মানুষ, আর তারা আমার থেকে সম্মানে অনেকটা বড়। সবাই কিন্তু এক্স সার্ভিসম্যান, মানে এনারা একটা টাইম চাকরি করেছে বাট এখন রিটায়ার্ড হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরনগরের একটা নতুন সংগঠন, যেটা কিনা আমি ভিডিওতে মানে আমার ভিডিওতে তোমরা আগেও দেখেছো। তো মোটামুটি আজকে আমার এখানে একটা কাজ মানে একটা দায়িত্ব ছিল বলতে পারো। তো দায়িত্বটা কতটুকু কী পালন করতে পারবো সেটাই আমি বুঝতে পারিনি। তো এই হচ্ছে আমি, মানে আমার বাবা যেহেতু এখানে ডিফেন্সে ছিল তো এনাদের সংগঠনের সঙ্গেই যুক্ত ছিল, বাট বাবার অবর্তমানে কিন্তু এখানে আজকে আমি, আমার মা, আমার ভাই হাজির। আর আমার সঙ্গে রয়েছে দোয়েল। দোয়েল কিন্তু আমার খুব ভালো একটা ফ্রেন্ড। তো মোটামুটি স্যারকে আমরা বরণ করে নিচ্ছিলাম, আমাদের কমিটির ব্যাচ পড়িয়ে স্যারকে কিন্তু আমরা সম্বর্ধনা জানাচ্ছিলাম, দেখতেই পারছো। তো ফার্স্টেই হচ্ছে স্যারকে ব্যাচ পড়িয়ে আমি একটু প্রণাম করে নিলাম, সবাইকে প্রণাম করে নিলাম। আর ফার্স্টে না আমি বুঝতে পারিনি যে হচ্ছে এটা যে মানে শুধু স্যারকেই পড়াবো, আমি সেই সেই ইন্টেনশনেই ছিলাম। আমি কিন্তু জানতাম না যে এখানে সবাইকে ব্যাচ পড়াতে হবে, বাট দায়িত্ব যখন দেওয়া হয়েছে দায়িত্ব তো পালন করতেই হবে। আর এদিকে কিন্তু আমাদের একটা ফুলের বুকেও দিয়ে দেয়, তো ফুলের বুকেটা নিয়ে কিন্তু আমরা চলে যাই আমাদের নতুন প্রেসিডেন্টের কাছে। তো সে কিন্তু আমাদের স্যারকে সুন্দর করে পুষ্পটা দিয়ে তাকে কিন্তু স্বাগত মানে স্বাগত জানায় আর কি। তো তারপরে আমিও হচ্ছে ঘরের মেয়ের মতন কাজ করা স্টার্ট করে দিই। তো ফার্স্টে আমি বুঝতে পারছিলাম না যে আমি কী দিয়ে কী করব, কারণ এরকম প্রফেশনে ফার্স্ট টাইম আমি এসছি আর আমার তো প্রচণ্ড একটু নার্ভাস ফিল হচ্ছিলো। তো ফাইনালি আমাদের আরও একটা ব্যাচ দিয়ে দেয়, এই ব্যাচটা হয়তো আমার আবারও পড়াতে হবে। তো আমি না নিজে কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে আমি কাকে ব্যাচ পড়াবো, কী দিয়ে কী করব, কী বিষয় কী বৃত্তান্ত, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো ফাইনালি এবার কিন্তু আমি ব্যাচ পড়িয়ে দিচ্ছি। আমার অনেক বড় আমার থেকে বলতে পারো, তো সে কিন্তু মানে খুবই ভালো। আর এই এখানে কিন্তু মানে সেরকম কোনো কিছু না, আমি এনাদের মেয়ের বয়সী, তো সেই কারণে কিন্তু আমি এক একজন করে সবাইকে ব্যাচ পড়িয়ে দিচ্ছি। আর এই দায়িত্বটা আমাকে দেয় অঞ্জন কাকু। তো উনিও কিন্তু ডিফেন্সে একটা বড় জায়গায়, তাকে আমার স্যার বলা উচিত, বাট যেহেতু দোয়েল আমার ক্লাসমেট তো সেই সূত্রে আমি ওনাকে আঙ্কেল বলেই ডাকি। তো এখানে সবাইকে কিন্তু সমানভাবেই যে দেখো ব্যাচ পরিয়ে দিচ্ছি। আর এই কাজটা আমাকে দেওয়া হয়, আমার সামনে অনেক মানুষ, আমি প্রচণ্ড নার্ভাস ফিল করছিলাম যে কী দিয়ে কী হবে না হবে, কী করব না করব, বাট আমি কিন্তু কিছুই পার মানে কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কী দিয়ে কী করবো, আদৌ আমি কি পারবো কি পারবো না, কি কী হবে। তো অনেক কিছু কিন্তু মনের মধ্যে ভয় নিয়ে আমি কাজটা কমপ্লিট করছিলাম। তো মোটামুটি আমাদের সবাইকেই দেওয়া কমপ্লিট হয়ে যায়। এখন কিন্তু আমাদের পুষ্প বিতরণ করার ব্যাপারটা রয়েছে, পুষ্পটা আমার দিতে হবে, বাট আমি কাকে দেবো কী করবো নিজে কিন্তু বুঝতে পারছিলাম না। তো এটা হচ্ছে আমাদের যে নতুন কমিটি গঠন হয়েছে, তো তাকেই হচ্ছে পুষ্পটা দিতে বলা হয়েছে, তো তাকে আমি পুষ্পটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছিলাম আরও সামনে, বাট এই কাজটা আমাকে দিয়ে করানো হলো, তার জন্য কিন্তু আমি অনেক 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 খুশি। আমি কখনো ভাবতে পারিনি যে এরকম একটা জায়গায় আমি পৌঁছাবো আর এরকম একটা জায়গায় পৌঁছে আমাকে এতটা সুন্দর দায়িত্ব দেওয়া হবে, আর এই দায়িত্বটা আমি এত সুন্দর পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে এই জিনিসটা মানে আমি করতে পারবো, এটাই আমি ভাবতে পারিনি। তো যাই হোক, অনেক বগর বগর করে ফেললাম তোমাদের মাঝখানে। তো এদিকে কিন্তু মোটামুটি কমিটি মানে কমিটি এখানে তো আর একটা কমিটি না, দশ বারোটা মানে দশ বারোটা না দশ বারো পনেরো জন মানে সদস্য না, সদস্যবৃন্দ তো অনেক রয়েছে, অজস্র রয়েছে, কিন্তু অনেক অনেক সেক্রেটার, অনেকে মানে অনেক পদ দেওয়া হয় যে কোনটা কোন কাজের পরে দিতে হবে, কাকে কোন দায়িত্ব দেওয়া হবে। তো সেইগুলো নিয়েই অনেকক্ষণ আলোচনা করা হলো। তারপরে আমাদের হেড স্যার সেও কিছু বক্তৃতা দিল। আমার মনটা চাচ্ছিল যে আমি এখানে তাদের মানে বক্তব্যগুলো শেয়ার করি, তাদের সাউন্ডগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, বাট আমি খুবই দুঃখিত, কারণ আমি যদি তাদের সাউন্ড দিতাম আমার ওই পাঁচ দশ সেকেন্ডের মানে ভয়েসের জন্য পুরো ভিডিওটা নষ্ট হয়ে যেত। তো আমি ভাবলাম না, আমি এইভাবে ভিডিও নষ্ট করতে দেবো না। আর এখন আমি যাকে ব্যাচ পড়াতে যাচ্ছি ইনি হচ্ছে ইন্দ্রভূষণ মৈত্র, আমাদের স্যার, মানে সবার থেকে মানে বয়স মানে বয়স্ক স্যার আর কি। ইনি কিন্তু আমাদের ঠাকুরনগরের ফার্স্ট আর্মি ম্যান। তো যাই হোক, আমার কিন্তু ওনার সাথে সম্পর্কটা পুরোপুরি আলাদা, কারণ আমি ওনাকে দাদু বলে ডাকি, আর অনেক পুরনো, মানে ওনাকে আমি অনেক আগের থেকে চিনি। তো মোটামুটি আজকের দিনে এখানে এসে সত্যিই আমি অনেকটা নিজেকে ভাগ্যবান মনে করছি। সচরাচর এরকম কিন্তু কেউই আসতে পারে না, ইচ্ছা থাকলেও পারে না। তো খুবই হাজার ব্যস্ততার মধ্যেও আমি চাই এই সময়গুলো এখানে দেওয়ার, কারণ আজকে যদি বাবা থাকতো অবশ্যই বাবা অ্যাটেন্ড করতো, তার অবর্তমানে আজকে আমাদের এখানে আসতে হচ্ছে। মোটামুটি আমাদের চাটা দিল, তারপর আমাদের মিটিং শেষ হয়ে যায়। দেন আমাদের মিষ্টি মুখের জন্য দেখো কত খাবার দেওয়া হয়, সেই সব নিয়ে এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদের হয়তো এই ভিডিওটা দেখে অনেকের অনেক আক্স থাকতে পারে, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি কিন্তু রিপ্লাই করে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো জানি।